হাই বন্ধুরা, আমি Sujoy. Welcome to our YouTube channel story time with Sujoy. বাংলার নানা স্বাদের গল্প নিয়ে আমাদের এটি একটি বিশেষ নিবেদন স্টোরি টাইম। আজ আমাদের চ্যানেলে আপনাদের জন্য খগেন্দ্রনাথ মিত্রের লেখা পাগলা ভূতের মার। খগেন্দ্রনাথ মিত্র জন্ম আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতায়। শিশু সাহিত্যিক হিসেবে তিনি সুপরিচিত। শিশু সাহিত্যের জন্য তিনি ভুবনেশ্বরী পদক, মৌচাক পুরস্কার, রাষ্ট্রীয় পুরস্কারের মতো সম্মান পেয়েছেন। তার লেখা সেরা কয়েকটি বই হলো ভোম্বল সর্দার, বাগদি ডাকাত প্রভৃতি। গল্পের প্রধান চরিত্রে কথক হিমানীবাবু এবং বলদেও। শুরু হচ্ছে খগেন্দ্রনাথ মিত্রের লেখা পাগলা ভূতের মার। হিমানীবাবু সেদিন দুঃখ করে বলছিলেন, মশাই, আমরা ছোটবেলায় ভূতের গল্প পড়তাম, ভূতের গল্প শুনতাম, ভূতের গল্প লেখার বলার লোক ছিল। গল্প যদি পড়তে হয় তো সেটা হবে ভূতের। আজকালের ছেলেদের জন্য কী যে সব লেখে। উত্তরে বলি, ভূতের গল্প শুনতে হলে আপনি গ্রামে যান, দেখবেন সেখানে হেন লোক নেই যে দু একটা সাক্ষাৎকারে ভূতের গল্প না বলবে, এমনকি আপনাকে ভূতের স্থান দেখিয়েও দেবে, অবশ্য সেটা দিনের বেলায়। আর ওই যে লেখার কথা বললেন না, লেখার লোক থাকলেও শিক্ষায় বিধিনিষেধের ফলে তারা সেসব লেখে না। না হলে অমন একটা বিষয় কি কেউ ছেড়ে দিত? হোক না একটা আণবিক যুগ, পাঠাক না মানুষ বৃহস্পতিতে, স্পেস রকেট ঘুরে আসুক না খোকা খুকুদের চাঁদ মামার দেশ থেকে। দেখুন, এখন এই শহরে এমন সব মানুষ আছে যারা কিছুতেই বিশ্বাস করে না যে চাঁদের মাটিতে মানুষের পা পড়ে তাকে অপবিত্র করতে পেরেছে। আমার কথা শেষ হতেই ঝাড়ু বগলে এসে দাঁড়ালো বলদেও। লোকটার অস্থায়ী ডেরা আমাদের পল্লীর বস্তির একধারে, চৌরাস্তার পাশে মস্ত কৃষ্ণচূড়া গাছটার গোড়ায়। ও রোজ সন্ধ্যার মুখে বসে চিনে বাদাম, ছোলা মটর, চিঁড়ে ও চাল ভাজা বেচে। ওগুলো নিজেই ওইখানে বসে একটা তোলা উনুনে ভাজে। ছেলেমেয়েরা তো বটেই, বয়স্করাও ওর খদ্দের। দিনের বেলায় ও ঝাড়ুদার, আর সন্ধেবেলায় ভুজাওয়ালা। আমরা পড়শি বলে এ খবরটা জানি, অন্যরা জানলে লোকটা হয়তো কারবারে ফেল মারত।
প্রায় মাসখানেক ওকে দোকান সাজিয়ে বসতে দেখিনি। মনে করেছিলাম ও দেশে গেছে বা ব্যবসা গুটিয়ে আরও কিছু লাভের করছে, কিন্তু হঠাৎ ওর উপস্থিতিতে আর চেহারার বিশ্রী পরিবর্তনে অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কিরে বলদেও, এতদিন কোথায় ছিলি? আর তোর চেহারা অমন হলো কেন? অসুখ করেছিল নাকি? বলদেও বললে,
বাবু, জ্বরজারি হলে তো ভালোই ছিল, ভূতের ঢিল খেয়েছিলাম, পাগলা ভূতের ঢিল। এই দেখুন আমার মাথা, চার পাঁচ জায়গায় ফেটে গেছে, হাতে পায়ে চোট লেগেছে। অন্ধকারে ছুটে পালাবার সময় হুমড়ি খেয়ে গর্তে পড়ে গিয়েছিলাম।
দেখলাম তার মাথায় সেই হিপ্পি মার্কা চুলে কদম ছাঁট, সামনের দিকটায় এক ধাবড়া চুন হলুদ, সম্ভবত ওঝার মন্ত্র পড়া, কারণ ভূতের মারে ডাক্তার সাহেবদের দাওয়ায় বিলকুল অকেজো হওয়ারই কথা। আর সেই জুলফি ও কাঁকড়ার দাঁড়া মার্কা গোপজোড়াও আর নেই, গাল দুখানা চড়িয়েছে, চোখের দৃষ্টি ম্লান ও ভয় বিহ্বল। বললাম, বলিস কি রে, পাগলা ভূতের ঢেলা? ঢেলাটা কত বড়? ভূতটা কোথায় ছিল? সমস্ত ঘটনাটা খুলে বল দেখি। সে বললে,
সেদিন গিয়েছিলাম পাহাড়ের কোলে হলদিয়া গায়ে আমার শ্বশুর ঘর।
বটে, তারপর?
ফিরতে দেরি হয়ে গেল, লাঠিখানা নিতে ভুলে গেলাম। অন্ধকারে একা আসছি, আমাদের গাঁয়ের বাইরে পশ্চিমে মহুয়া গাছটার তলায় আসতেই পাগলাটা তাড়া করলে। ও ছিল গাছে। আমাদের গায়ের পাগলটা ওখানেই মরেছিল। ওখান থেকে আর কোথাও না গিয়ে গাছটায় বাসা করেছিল।
আমার বাচাল নাতিটা যে ইতিমধ্যে আমার পেছনে এসে একেবারে দাঁড়িয়েছিল তা বুঝতে পারিনি। সে বললে, আরে ভূত আবার পাগলা হয় নাকি? বলদেও বললে,
পাগলা মরলে তার ভূতটা তো পাগলাই হবে।
বললাম, ঠিক ঠিক, পাগলা মরে ভূত হলো তার পাগলামিটা বা যাবে কোথায়? কথায় বলে স্বভাব যায় না মোলে। তারপর? বলদেও এবার বেশ জোরের সঙ্গে বলতে লাগলো,
পাগলটা পাঁচ দিন গায়ে ঢুকে বারো জনকে মেরেছিল।
কি দিয়ে?
লাঠি দিয়ে।
ফক্কর নাতিটা আবার টিপ্পুনি কাটলে, ভূতের লাঠিখানা দেখেছিলে? কেমন দেখতে? আস্ত বাঁশ না পুলিশের গাঁট কাটা লাঠির মতো?
বলদেও বিরক্তির সঙ্গে বললে,
ভূতের লাঠি আবার দেখা যায়? দেখা যায় ওর মার। আপনার বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, আমাদের গায়ে থাকলে আপনি বুঝতেন। একজনকে এমন মেরেছিল যে তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যেতে হয়।
বললাম, তোমাদের ওখানে তো হাসপাতাল নেই, তাই না বলদেও?
বারো মাইল দূরে ঝাঝায় আছে।
কিন্তু তোমাদের ওখান থেকে রেলপথ ছাড়া ওদিকে যাবার তো আর কোনো ভালো পথও নেই। তখন কি কোনো ট্রেন ছিল?
যাকে মেরেছিল তার বয়েল গাড়ি আছে।
বুঝলাম ব্যাপারটা। অন্ধকারে রাতে উঁচু নিচু পাহাড়ের পথে শালবনের মাঝ দিয়ে বয়েল গাড়িতে বিচলির উপর শুয়ে লোকটাকে নিয়ে যাওয়া হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বলদেও, তুমি হাঁড়িয়া খাও?
কে না খায়।
পাগল ভূতটাকে একটু না দিয়ে খাবার জন্যই বোধহয় ও খেপে গিয়ে ঠেঙিয়েছে তোমাকে।
ও কি কারো দেবার অপেক্ষায় থাকে? তৈরি মাল থেকে নিজেই খায়।
দেখেছো তুমি?
ভূতের খানা পিনা কি দেখা যায় বাবু?
ঠিক ঠিক। সেদিন শ্বশুরঘর থেকে রওনা হওয়ার আগে কি একটু। বলদেও হেসে ফেললে, তারপর গম্ভীর হয়ে আবার বললে,
বাবু সেদিন কিছু হয়নি, পাগলাটা ভারী বদমাস। আপনি তো আমাদের দেশের হাওয়া খেতে গিয়েছিলেন একবার নাকি? এবার যদি যান আমাদের গাঁয়ে গেলে জানতে পারবেন আমার কথা ঠিক কি না।
হিমানীবাবুর দিকে তাকিয়ে দেখি তিনি বলদেওর মুখের দিকে হাঁ করে তাকিয়ে ওর কথাগুলো গিলছেন। ওর সঙ্গে একখানা পত্রপত্রিকার ঘনিষ্ঠ যোগ, তাতে ওর নামাঙ্কিত গল্পও ছাপা হয়। বুঝলাম উনি ভূতের গল্পের প্লট সংগ্রহ করছেন। অতঃপর হয়তো একদিন দেখব, কিন্তু কি আর করা যাবে, আমার মতো উটকো লেখকের ওর সঙ্গে পাল্লা দিতে যাওয়া ছকমারি। বলদেও নিজের কাজে চলে গেল। এই সাক্ষাতের পর প্রায় এক পক্ষ পরে হাওয়া বদলাতে কয়েকদিনের জন্য বলদেওদের গ্রামে গিয়েছিলাম আমি। জায়গাটা যেমন নিরিবিলি তেমন সুন্দর, আমার ভারী ভালো লাগে। চারধারে ছোট ছোট পাহাড়, তলা থেকে মাথা অবধি ঘন বনে ঢাকা। সে বনে চেনা অচেনা ছোট বড় কত রকমের গাছগাছড়ার যে জটলা, তার মধ্যে এধারে ওধারে শাল, মহুয়া, পলাশ, আমলকি, কেদুয়া, কুল, হরিতকি, কুরচি মাথা তুলে দাঁড়িয়ে আছে। দু তিনটে পাহাড় থেকে ঝিরঝির করে ঝর্ণা নেমে এসে পাথর ঘেরা একটা জায়গায় জমা হয়ে একদিক দিয়ে নদীর মতো বেরিয়ে যাচ্ছে।
পাহাড়ের কোলে ও পথের ধারে ছোট ছোট গ্রাম। ঘরবাড়িগুলো মাটির ও খোলার। গ্রামের বাইরে ধান, মকাই, অড়হর ক্ষেত। ছোট রেল স্টেশনটির দুপাশে সুদৃশ্য ভিলা, বাংলো ও ছোট বড় পাকা ইমারত। বস্তিটা পুজোর সময় থেকে দু তিন মাস বেশ সরগরম থাকে, বাকি সময়টা একদম ফাঁকা মালি মহারাজের নির্বিঘ্ন রাজ্য। সেখান থেকে বলদেওদের গ্রাম হুড়হুড়িয়া প্রায় মাইলখানেক তফাতে। একদিন সকালের দিকে সে অঞ্চলে গেলাম। ওদের গ্রামের মধ্যে কয়েকটা মস্ত মস্ত আম ও একটি বটগাছ থাকায় গ্রামখানি বেশ ছায়াময়। গ্রামের মাঝ দিয়ে যেতে যেতে দেখি বটগাছটার গোড়ায় গ্রামের স্ত্রী পুরুষ ছেলেমেয়েরা কী যেন করছে। একজনকে ডেকে জিজ্ঞেস করলাম, ওখানে কি হচ্ছে? সে বললে, গাঁয়ে ভূতের উৎপাত শুরু হয়েছে, প্রায়ই মেয়েদের ধরছে। সে বলেছে পুজো না দিলে যাবে না। ভূতটা এক জোড়া পাঁঠা চায়, পাঁঠা কেটে তার রক্ত গাছটায় দিলে এসে খেয়ে চলে যাবে, আর এমুখো হবে না। বললাম, সে চলে গেলে আবার আসবে না তা কি বলা যায়? তখন তার মোকাবিলা করা যাবে। বলে লোকটি যাবার উদ্যোগ করতেই বললাম, একটু দাঁড়াও, চটপট বলুন, এই গ্রামে বলদেওকে চেনো তুমি, যে কলকাতায় কাজ করে? তোমার নাম কি? হ্যাঁ, ও তো আমার ভাই। আমার নাম কে বলদেও। আপনার ঘর কোথায়? কলকাতায়। ও আমার বাড়ির কাছেই থাকে। আচ্ছা বাবা কে বলদেও, ও নাকি পাগলা ভূতের? আমার মুখের কথা কেড়ে নিয়ে লোকটা বললে, যে ভূতটা ওদের মেরেছিল সে ওই যে দূরে মাঠের ধারে গর্তটার কিনারে মহুয়া গাছটা দেখছেন, ওটাতে ডেরা গেড়েছিল। তিনখানা গায়ের লোককে ও পিটেছিল। ওকে আমরা তাড়িয়েছি। কোথায় গেছে ও কি জানি, তবে এদিকে নাই, থাকলে জানান দিত। পাগলা হলে কি হবে, ভারী বদমাশ ছিল। বলেই সে হনহন করে বটগাছটার দিকে চলে গেল। তখন ঢাকে চটাং চটাং কাঠির শব্দ পড়ছে। পরদিন বাঁশের লাঠিখানা ও টর্চটা হাতে নিয়ে পাহাড়ের চূড়ায় সূর্যকে সম্মুখে রেখে হুড়হুড়িয়ার পাশ দিয়ে মহুয়া গাছটার দিকে চললাম। জানতাম অন্ধকার সংকট মুহূর্তে আমার দুর্বল হাতে এ দুটির সাহায্যে কিছু করা তো দূরের কথা, ব্যবহারেরও সুযোগ পাবো না। তবু সঙ্গে নিলাম।
গাছটার কাছে পৌঁছবার আগেই পাহাড়ের আড়ালে সূর্য ডুবে গেল। মাঠে নামলো পাহাড়ের ছায়া। গাছটার পাশ দিয়ে যাওয়ার সময় তাকিয়ে দেখলাম একটা সাধারণ গাছ, তবে ঝাঁকড়া ও বেশ উঁচু। রাখালেরা গরু মোষ নিয়ে গ্রামে ফিরছে। কেউ কেউ মোষের পিঠে বসে আবার রাজকীয় হাতি বা ঘোড়া চড়ার স্বপ্ন দেখছে। ভাবলাম এদেরই এক পূর্বপুরুষকে দ্বাত্রিংশৎ পুত্তলিকার অজ্ঞাত কবি অসামান্য সম্মানের আসনে বসিয়ে গেছেন। এদের সকলের হাতেই দেখলাম বেনুর বদলে লকড়ি। চতুর্থীর চাঁদ একটু ওঠার পরেই অস্ত চলে গেল। তবু চলেছি। চলতে চলতে যেখানে পৌঁছে অন্ধকার বেশ ঘন মনে হলো, সেখান থেকে ফিরলাম। বাঁধা পথ, তবু মাঝে মাঝে টর্চ জ্বালি। এক জায়গায় সামনে একটা মানুষকে দেখে চমকে উঠলাম। যেমন কালো তেমন বিকৃতাঙ্গ মুখ মানুষ আগে কখনো দেখেছে বলে আমার মনে হয় না। তার পোশাক, পরনের ছেঁড়া ন্যাকড়াগুলো বলাই উচিত। ময়লা মানুষটি বেঁটে, তার হাতে তার চেয়েও লম্বা লাঠিখানা ঠুকতে ঠুকতে সে এগিয়ে চলছে। যে কেউ তাকে আবজা আলোয় জনহীন পথে দেখলে চমকে উঠবে। সে আমার দিকে কোনো ভ্রুক্ষেপ না করে আমাকে ছাড়িয়ে সে চলে গেল। হুম, হঠাৎ কীরকম ভয় পেয়েছিলাম ভেবে মনে মনে একটু হেসে জনহীন অন্ধকার পথ ধরে এগিয়ে চললাম এবং সেই গাছটার কাছে আসতেই গা যেন কেমন ছমছম করে উঠল। মনে সাহস এনে টর্চের আলো গাছটার উপরে ফেলতেই তার মাথার দিকটা দুলে উঠল। সেই সঙ্গে কেমন যেন একটু শব্দ হলো। একা সেখানে দাঁড়িয়ে শব্দটার কারণ ঠিক করার মতো মানসিক দৃঢ়তা আমার ছিল না। একথা বলতে আমার লজ্জা নেই। তাড়াতাড়ি সেখান থেকে সরে গেলাম এবং পরদিন সেখানে গিয়ে দেখি এক হনুমানই বাচ্চা কোলে একটি ডালে লেজ ঝুলিয়ে বসে আছে, বোধহয় বীরের ভয়ে। ওটাই কি কাল রাতে ওখানেই ছিল? এই প্রশ্নটার জবাব আমার মন থেকে আমি পাইনি। কলকাতায় ফিরে আগাগোড়া ব্যাপারটা গল্পাকারে লিখে বলদেওর সঙ্গে দেখা করতে গিয়ে শুনি ভূতের মারের চোট সামলাতে সে হাসপাতালে। এদিকে ইতিমধ্যে হিমানীবাবুরও কোনো ভূতের গল্প প্রকাশিত হয়নি, তাই নিশ্চিন্তে গল্পটি প্রকাশার্থে দিলাম। অতঃপর এই বিষয়টি নিয়ে তার গল্প প্রকাশিত হলে সর্বসাধারণে জানাবো তার গল্পটিতে আমার গল্পের ভৌতিক ছায়াপাত হয়েছে। কিন্তু একটা কথায় আমার বড় খটকা লাগে, ভূতের ভয়টা কি মরার পরেও মানুষ থাকে? এই বিশ্বাস কি আমাদের ছেলেবেলার শিক্ষা থেকেই জন্মেছে?
শুনছিলেন খগেন্দ্রনাথ মিত্রের লেখা পাগলা ভূতের মার। গল্পকথক, গল্পের সূত্রধার এবং নাতির চরিত্রে আমি সুজয় দাস, গল্পে হিমানি বাবু এবং বলদেও চরিত্রে বাপি। শেষ হলো আমাদের আজকের নিবেদন খগেন্দ্রনাথ মিত্রের লেখা পাগলা ভূতের মার। ভিডিওটি ভালো লাগলে।